টাইগারদের শেষ টেস্ট ম্যাচে উড়িয়ে দিতে বড় সড় পরিবর্তন নিয়ে মাঠে নামছে ভারত। প্রথম টেস্ট বাংলাদেশকে নিয়ে খুব বেশি পরিশ্রম করতে হয়নি ভারতের। চেন্নাইয়ের লাল মাটির পিচে প্রথম দিনের প্রথম দুই সেশনে কেবল ভুগতে হয়েছিল বাংলাদেশকে। এরপর থেকেই ম্যাচের লাগাম পুরোপুরি নিজেদের করে নেয় ভারত। রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাদেজা 199 রানের জুটির পর থেকে বাংলাদেশকে খুঁজে পাওয়া যায়নি চেন্নাই টেস্টে। তবে কানপুরের শেষ টেস্ট ম্যাচে নিজেদের আরও শক্তিশালী করে মাঠে নামছে ভারত। তাই তো ভারতের একাদশে এলো বড়সড় দুই পরিবর্তন। কোন দুই তারকাকে বাদ দিয়ে কোন দুজনকে দলে ফেরালো ভারত, শেষ টেস্টের ভারতের শক্তিশালী একাদশ নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। পরের টেস্ট কানপুরে ভারতের সামনে ঘরের মাঠে টানা 18 টেস্ট সিরিজ জিতে নেওয়ার সুযোগ। নিজেদের মাঠে টানা টেস্ট সিরিজের জয়ের রেকর্ড আগে থেকেই নিজেদের করে রেখেছিল টিম india. এবার সেটাকে আরও বাড়িয়ে নেওয়ার সুযোগ ভারতের সামনে। তবে ভারতের সামনে আছে আরও কিছু লক্ষ্য। সামনেই ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ, আর নভেম্বরে আছে অস্ট্রেলিয়ার 5 টেস্টের বর্ডার গাভাস্কার ট্রফি। এই দুই সিরিজকে সামনে রেখে দলে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। সিরিজের শুরুর আগে যার আভাস দিয়ে রেখেছিলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। বিশেষ করে পেস ইউনিটে পরিবর্তন আসছে তা অনেকটা নিশ্চিত। কানপুরে নাও দেখা যেতে পারে জসপ্রীত বুমরাকে। চেন্নাই বাংলাদেশের নাভিশ্বাস তুলেছিল এই পেসার। পরের সিরিজগুলোতে ভারতের তুরুপের তাস হতে পারে তিনি। তবে যে কারণে কানপুর তাকে একাদশে দেখতে না পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। মোহাম্মদ সিরাজ ও আকাশদীপকে দেখা যাবে দুই পেসারের ভূমিকায়। বুমরার বদলে বোলিং লাইন আপে যুক্ত হবেন কুলদীপ যাদব। ইংল্যান্ড সিরিজে 19 উইকেটে পাওয়া কুলদীপ প্রথম টেস্টের দলে ছিলেন না, এবার তাকে সুযোগ দেওয়া হতে পারে। সুযোগ পেতে পারেন সরফরাজ খানও। লোকেশ রাহুল নিজেকে খুঁজে পাননি বাংলাদেশের বিপক্ষে, তাকে এই টেস্টে বিশ্রামে রাখা হবে। একসঙ্গে রোহিতের কাছে ঋষভ পন্তের অবদানের প্রসঙ্গটাও চলে আসছে। চেন্নাই জেতার পরে পান্তের চাওয়া ছিল টেস্টে তার চেনা 5 নং পজিশনে ফিরিয়ে আনা হোক। ভারতের টিম ম্যানেজমেন্টেও পান্তের এই চাওয়ার প্রতি ইতিবাচক। এক্ষেত্রে এই পান্তকে নিয়ে যাওয়া হবে 5 নম্বর পজিশনে, আর লেয়ার মিডল অর্ডারে থাকবে সরফরাজ খান। শোনা যাচ্ছে কানপুরে বাংলাদেশকে ভারত আটকাতে চায় নিজেদের চিরচেনা কালো মাটিতেই, যেখানে পেসারদের তুলনায় স্পিনাররাই ব্যাটারদের ওপর রাজত্ব করবেন। গ্রিন পার্কের এই পিচটিতে চেন্নাইয়ের লাল মাটির বদলে কালো মাটি থাকবে। বাউন্স বেশি হবে না এবং বল বেশি ক্যারি করবে না। তো বন্ধুরা, চলুন এবার দেখে নেওয়া যাক কানপুরের টেস্টে ভারতের সম্ভাব্য একাদশে কে কে থাকছেন। 1 নম্বরে আছেন রোহিত শর্মা অধিনায়ক হিসেবে, 2 নম্বরে আছেন যশস্বী জয়সওয়াল, 3 নম্বরে আছেন শুভমান গিল, তারপর ক্রমান্বয়ে বিরাট কোহলি, ঋষভ পন্থ, সরফরাজ খান, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ এবং 11 নম্বরে সর্বশেষ আছেন আকাশদীপ।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।